আর একবার সকল বন্ধুকে স্বাগত জানাই আমার অজানাকে জানা চ্যানেলে। বন্ধুরা, আগের ভিডিওতে আলোচনা করেছিলাম হলুদ সেবন করা আমাদের জন্য কতটা উপকারী, কিন্তু হলুদ সবার জন্য একই রকম উপকারী নয়। আজ আমি বলবো কাদের কাদের হলুদ খাওয়া উচিত নয়। সাবধান না হলে হলুদের পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে হবে। অতিরিক্ত পরিমাণে হলুদ সেবন করা একেবারেই উচিত নয়। কতটা পরিমাণে হলুদ সেবন করবে সে সম্পর্কেও আজ আলোচনা করব। তার আগে বন্ধুরা, চ্যানেলটি লাইক ও শেয়ার করে দিতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও আরও নতুন নতুন ভিডিও। এক, যাদের ডায়াবেটিস আছে তাদের সীমিত পরিমাণে হলুদ খাওয়া উচিত, কারণ ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার নিয়ন্ত্রণ ও রক্ত পাতলা করার ঔষধ দেওয়া হয়। এমন পরিস্থিতিতে হলুদের অতিরিক্ত সেবন শরীরে রক্তের পরিমাণ কমিয়ে দিতে পারে, যার কারণে শরীরে ক্ষতি হতে পারে। দুই, হলুদের এফেক্ট গরম। এমন পরিস্থিতিতে যদি বেশি পরিমাণে হলুদ খাওয়া হয় তবে তা পেটে জ্বালাভাব, ফোলাভাব সৃষ্টি করতে পারে এবং বাচ্চাদেরও সমস্যা দেখা দিতে পারে। অতএব হলুদ সঠিক পরিমাণে খাওয়া উচিত। তিন, অতিরিক্ত হলুদ খেলে কিডনিতে পাথর সৃষ্টি করতে পারে। আসলে হলুদের ভেতরে অক্সালেট উপস্থিত রয়েছে। এই অক্সালেটগুলি দেহে ক্যালসিয়াম দ্রবীভূত করার পরিবর্তে বাধার সৃষ্টি করে, যার কারণে ক্যালসিয়াম অদৃশ্য হয়ে যেতে শুরু করে। কিডনিতে পাথর হওয়ার এটি একটি গুরুত্বপূর্ণ কারণ। চার, হলুদের ভিতরে অনেক উপাদান পাওয়া যায়, এর মধ্যে একটি কারকুমিন। এই কারকুমিন হজমের সমস্যার সৃষ্টি করে। এর কারণে অনেক সময় ডায়রিয়া বা বমি বমি ভাবের সমস্যা শুরু হয়। তবে এই সমস্যা তখনই ঘটে যখন তুমি বেশি পরিমাণে হলুদ খাবে। পাঁচ, হলুদের বৈশিষ্ট্যগুলি ত্বক এবং স্বাস্থ্যের জন্য উপকারী হিসাবে বিবেচিত হয়। তুমি যখন প্রচুর পরিমাণে হলুদ সেবন করবে তখন এগুলি বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করে। অতিরিক্ত হলুদ সেবনের কারণে শ্বাসকষ্ট হয় এবং ত্বক ফাটা ফাটা হতে পারে। এর মাধ্যমে অ্যালার্জেনগুলি ত্বকের পাশাপাশি অভ্যন্তরেও ক্ষতি হতে পারে। ছয়, শরীর থেকে আয়রন শোষণ করে নেয় অতিরিক্ত হলুদ, তখন হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, ফলে আয়রনের ঘাটতি তৈরি হয় শরীরে। হলুদের মধ্যে থাকে কিউকারমিন, এটি ভেঙে ফেরিক কিউকারমিন তৈরি হয়, যার কারণেই অতিরিক্ত আয়রন শরীর থেকে শোষণ করে নেয়। সাত, অতিরিক্ত পরিমাণে হলুদ সেবন করলে এটি মেনস্ট্রুয়াল ফ্লো বাড়িয়ে দেয়, কারণ হলুদ ইউটেরাইন স্টিমুল্যান্ট হিসাবে কাজ করে। তাই গর্ভবতী মহিলা বা নতুন মায়েদের হলুদ কম সেবন করা ভালো। তাছাড়া দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিমাণে হলুদ সেবন করলে রক্ত সহজে জমাট বাঁধতে পারে না। আট, অতিরিক্ত পরিমাণে হলুদ সেবন করলে টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দিতে পারে এবং পুরুষদের শুক্রাণু চলাচল হ্রাস করতে পারে। এটি উর্বরতা হ্রাস করতে পারে। বাচ্চা নেওয়ার চেষ্টা করছো এমন মানুষদের সতর্কভাবে হলুদ সেবন করা উচিত বা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে হলুদ সেবন করা উচিত। নয়, যাদের জন্ডিস অর্থাৎ জন্ডিসের সমস্যায় ভুগছো তাদের হলুদ খাওয়া একেবারে উচিত নয়। তাছাড়া অতিরিক্ত পরিমাণে হলুদ সেবনের অভ্যাস অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ঔষধের কার্যকারিতা কমিয়ে দেয়। হলুদের সুবিধা বা অসুবিধা কেবল তার পরিমাণের উপর নির্ভর করে, তাই সঠিক পরিমাণের উপর নির্ভর করে হলুদের উপকারিতা। তাই হলুদ সঠিক পরিমাণে সেবন করা উচিত। সকালে ও রাতে দুই বেলা দুশো পঞ্চাশ মিলিগ্রাম করে হলুদ খাওয়া যেতে পারে। সকালে খালি পেটে হলুদ খাওয়ার পর আধা ঘন্টা কিছু না খাওয়াই উচিত। অন্যদিকে রাতে ঘুমানোর আগে হলুদ দুধ খাওয়া যেতে পারে, তবে খেয়াল রাখতে হবে দুশো পঞ্চাশ মিলিগ্রামের বেশি পরিমাণে হলুদ খাওয়া যাবে না, তাতে ক্ষতি হতে পারে। তাহলে বন্ধুরা, সমস্যা থাকলে হলুদ এড়িয়ে চলা উচিত। হলুদ এড়িয়ে চলো আর সুস্থ থাকো, কেমন? আজ আসি, নমস্কার।